তখন আর খেলা হবে কোথায়? আরে খেলা তো হবে বললেন, গলা ফাটায় চিৎকার করে বললেন খেলা হবে, বলে নাই? আরে খেলা যখন হবে বললেন, রেফারি যখন মাঠে নামলো, আপনারা তো মাঠ তো দূরের কথা, সীমান্তের ভিতরেই নাই। লেভেল প্লেইং ফিল্ড তৈরি হলো, আসেন দেখি খেলি, কত ধানে কত চাল মাপামাপি হোক, খেলা হোক, কার খেলার জোর কত দূর। মুহতারাম হাজরিন, ঠিক এখানে যেভাবে প্রতিদ্বন্দ্বী কেউ মাঠে না থাকবার কারণে এখন আর খেলা হবে এই কথা নাই, ঠিক তদ্রূপ আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস, ইসলাম ধর্মের উপর পরিপূর্ণ কনফিডেন্স নিয়ে আমি কোনো ঘরের কোণে কথা বলতেছি না, ওপেন এই কথার চ্যালেঞ্জ আমি আরো বহুদিন ধরে বাংলার প্রত্যন্ত অঞ্চলে দিয়ে আসছি। আমার এ কথা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের কর্ণকুহরে পৌঁছে গিয়েছে। ইন্টারনেটের এ যুগে কোটি কোটি মানুষের কাছে আমার মেসেজ, এই চ্যালেঞ্জ পৌঁছে গিয়েছে। আসো, আন্তঃধর্মীয় সংলাপ হবে প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছ থেকে। আজকের একবিংশ শতাব্দীতে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা আমরা চাই। একবিংশ শতাব্দীতে দুনিয়ার সাতশো কোটি মানুষের রাষ্ট্র রাজনীতি সংক্রান্ত সমস্যার সমাধান কোন ফর্মুলায় হবে? তুমি তোমাদের ধর্মীয় নীতি, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি অথবা খ্রিস্টান ধর্মের ধর্মীয় ফর্মুলার আলোকে নিয়ে আসো। আমাদের এই চ্যালেঞ্জ তোমরা গ্রহণ করো। আমার এই চ্যালেঞ্জ বছরের পর বছর, শতাব্দীকাল পর শতাব্দী পর্যন্ত ইথারে পাথারে ভাসতে থাকবে। এই চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো এই মহাবিশ্বের মধ্যে কোনো বাপের বেটার জন্ম হয় নাই, হবেও না। মোহতারাম হাজিরিন, আমি অন্য কোনো ধর্মকে নেগলেক্ট করছি না, অন্য কোনো ধর্মকে খাটো করছি না, অন্য কোনো ধর্মের আমি বদনাম করছি না, তবে আমাকে তো রিয়েলিটি বলতেই হবে। তোমরা রিয়েলিটি মেনে নাও, এই রিয়েলিটি তোমাদেরকে মেনে নিতেই হবে, কারণ তোমার ধর্মের মধ্যে এই সাবজেক্টটা নাই, আমার ধর্মে আছে, তোমার ধর্মে নাই, তো খেলা হবে কিভাবে? মোহতারাম হাজিরিন, কথাটা এই জায়গায় পরিষ্কার কথা, একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম সেই দেড় হাজার বছর পূর্বকালীন সেই প্রাচীন যুগীয় বিশ্ব ব্যবস্থায় যেমনি ভাবে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নীতিমালা দিয়ে রাষ্ট্র গঠন থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রতিটি বিষয়ে যেভাবে পূর্ণাঙ্গ এবং একমাত্র গ্রহণযোগ্য সমাধান দিয়েছে, ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ, অন্য কোনো মতবাদ, অন্য কোনো ধর্ম আজ পর্যন্ত সেটা দিতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত দেওয়া সম্ভব নয়। এটা শুধুমাত্র আমাদের মুখের গলার জোরের কথা নয়, এটা শুধুমাত্র আমাদের মুখের জোরের কথা নয়, এটা শুধুমাত্র নিজেদের মজমার মধ্যে, নিজের অনুসারীদের মধ্যে জোর গলায় বলা এক কথা নয়, বরং এটা আমি আবারও বলছি, সারা পৃথিবীর সাতশো কোটি অডিয়েন্সকে সামনে রেখে, পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বীদেরকে সামনে রেখে আমরা ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করছি যে তোমরা আধুনিক যুগের রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত একটা ধর্মীয় ফর্মুলা যার যার ধর্মের আলোকে প্রণয়ন করে সাবমিট করো। ইসলাম ধর্মের জন্য সময় নিলাম কেবলমাত্র পাঁচ মিনিট, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে সময় দিলাম পাঁচ হাজার বছর। আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার বছর পরে যেই ফলাফল আসবে, যদি আল্লাহর জমিন এই আসমান যদি অবশিষ্ট থাকে, টিকে থাকে, কিয়ামত যদি কায়েম না হয়, পাঁচ হাজার বছর পরে কি ফলাফল হবে সেটা আমি পাঁচ হাজার বছর আগেই ভবিষ্যৎবাণী করে যাই। ফাইল্লাম তাফালু ওয়ালান তাফালু, পাঁচ হাজার বছর পরেও ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের পক্ষ থেকে আধুনিক যুগের রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত কোনো ফর্মুলা দেওয়া সম্ভব হবে না। আরো ভালোভাবে বোঝার জন্য বললাম, বলি, এটা তো শুধু চ্যালেঞ্জটা করলাম, এটা শুধুমাত্র আমি জ্ঞানগত বিশ্বাসগতভাবে কোরআন সুন্নাহর আলোকে আমাদের বক্তব্যের দাবিটা আমি উত্থাপন করলাম। এবার চলুন এই দাবির সপক্ষে আমি কিছু প্রমাণ নিয়ে আলোচনা করি। আমি দুটো বিষয় উত্থাপন করব, যেই দুটো বিষয়ের দ্বারা প্রমাণ হবে যে কেন ইসলাম একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম কেন একমাত্র আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা উপহার দিতে পারে, আর অন্যান্য ধর্মরা কেন পারে না, কেন নাই তাদের কাছে। প্রথম দৃষ্টান্ত বলি, আজকে এটা চলছে হলো দুই হাজার চব্বিশ সালের, আজকে হলো চোদ্দই ডিসেম্বর, অর্থাৎ এই বছরের আর মাত্র পনেরো দিন অবশিষ্ট আছে। এরপরে শুরু হবে দুই হাজার পঁচিশ সাল। এই দুই হাজার পঁচিশ সালের মিলেনিয়ামের যুগের এই সময়ে এসে সারা পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, গ্লোবাল নেটওয়ার্কের সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাটার, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা, সেটা হলো মানুষের অর্থনৈতিক ব্যবস্থা। অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে চলবে, মানুষের অর্থনীতি কিভাবে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মানুষ ইচ আদার, একের সঙ্গে অপরের ইন্টারেকশন হবে, একের সঙ্গে অপরের ট্রানজ্যাকশন হবে, কিভাবে অর্থের লেনদেন হবে, কিভাবে অর্থের আদান প্রদান হবে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থনীতি এটা একটি রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে কোনো রাষ্ট্রের সফলতার প্রথম বুনিয়াদ হল অর্থ ব্যবস্থা। কোনো রাষ্ট্রের অর্থনীতি যদি দুর্বল হয়, সেই রাষ্ট্র ব্যর্থ এবং ফল করতে বাধ্য। যে রাষ্ট্রের অর্থনীতি সবল, সেই রাষ্ট্রটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়। এত গুরুত্বপূর্ণ একটা বিষয় অর্থনীতিকে সামনে রেখে আমি জাস্ট শুধুমাত্র এতটুকু চ্যালেঞ্জ করি যে এই যে দুই হাজার পঁচিশ সাল আসছে, এই দুই হাজার পঁচিশ সালের যে কোনো একটা দেশ, ফর এক্সাম্পল বাংলাদেশ অথবা পার্শ্ববর্তী ভারত, ইন্ডিয়া, যে কোনো একটা দেশ এক্সাম্পল হিসেবে নিয়ে, দৃষ্টান্ত হিসেবে নিয়ে আমরা একটা কথা বলি, চলো দুই হাজার পঁচিশ সালে একটি রাষ্ট্রের বাজেট ধর্মের আলোকে তোমরা প্রদান করো। দুই হাজার পঁচিশ সালের বাজেট কেমন হওয়া চাই, সেই বাজেটে রেভিনিউ কালেকশন কিভাবে হবে, সেই বাজেট কোত্থেকে কোন ফান্ড থেকে কতটা কালেকশন হবে, কোন খাত থেকে কতটা আসা উচিত, এরপরে এক্সপেন্ডিচার, সেই বাজেট কোন কোন খাতে কতটুকু খরচ হওয়া উচিত, কতটুকু খরচ হবে, এই সবগুলো বিষয় নিয়ে দুই হাজার পঁচিশ সালের যে কোনো একটা রাষ্ট্রের জন্য একটা বাজেট যদি আমরা চাই, আমরা প্রশ্ন হিসেবে রাখলাম, চাহিদা হিসেবে রাখলাম যে একটা বাজেট দাও। আমার এই চাহিদার উপর প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষ থেকে কোরআন সুন্নাহর আলোকে যে কোনো রাষ্ট্রের একটা জাতীয় বাজেট প্রণয়ন করার জন্য একদিনের বেশি সময়ের প্রয়োজন নাই। আমরা বাংলাদেশের একটা জাতীয় বাজেট কোরআন সুন্নাহর আলোকে ইসলামী বাজেট প্রদান করতে সক্ষম। পার্শ্ববর্তী দেশ এত বিশাল ভারত, হিন্দুত্ববাদী ভারত যদি আমাদের কাছে চায় ইসলাম ধর্ম অনুযায়ী ভারতের বাজেট কেমন হওয়া উচিত, কোরআন সুন্নাহর আলোকে বাজেট কালেকশন কোত্থেকে কত হবে সেটাও আমরা দিতে পারবো, কোন খাতে কত টাকা খরচ করা তোমাদের জন্য উচিত হবে, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর রেফারেন্স সহ সহ যে কোনো দেশের জাতীয় বাজেট আমরা প্রণয়ন করতে সক্ষম। শুধু যে কোনো দেশ নয়, ইন্টার ওয়ার্ল্ড সারা বিশ্বব্যাপী সাতশো কোটি মানুষের দুই হাজার পঁচিশ সালের বাজেট রেভিনিউ এবং এক্সপেন্ডিচারের খাতগুলো ভিন্ন ভিন্ন করে প্রত্যেকটা খাতের জন্য কোরআন সুন্নাহ থেকে রেফারেন্স সহ আমরা সারা দুনিয়াবাসীর সামনে দিতে সক্ষম।
অন্য ধর্মাবলম্বীদের কাছে চান, জিজ্ঞাসা করেন তোমাদের ধর্ম অনুযায়ী ধর্মীয় গ্রন্থের রেফারেন্স সহ, বেশি দূরে তো যাওয়ার দরকার নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হিন্দুত্ববাদী সরকার শাসন করছে। নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী সরকার বিজেপি চালাচ্ছে রাষ্ট্র। তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় তাদের দেশের মধ্যে। মুসলমানদের উপর হিন্দুত্ববাদকে চাপিয়ে দিয়ে জুলুম এবং ত্রাসের রাজত্ব কায়েম করছে তারা। আমি সেই নরেন্দ্র মোদীর বিজেপিকে ওপেন চ্যালেঞ্জ ছুড়লাম, আসো তোমাদের ধর্ম অনুযায়ী তোমার দেশের দুই হাজার পঁচিশ সালের বাজেট তুমি পেশ করো। বলবা যে আমরা তো করি, ওটাই হিন্দু ধর্মের বাজেট। হিন্দু ধর্মের তোমাদের যে ধর্মগ্রন্থ আছে গীতা থেকে রেফারেন্স দাও, যে গীতা কি বলেছে সেই আলোকে তোমরা এই কাজ করেছো, রেফারেন্স দাও। মোদির কথায় হবে না, অমিত শাহর কথায় হবে না, প্রিয়াঙ্কা গান্ধীর কথায় হবে না, রাহুল গান্ধীর কথায় হবে না, তোমাদের এক একজনের কথা এক এক রকম হবে। ধর্মগ্রন্থের রেফারেন্সের মাধ্যমে তোমার রাষ্ট্রের একটা বাজেট, ধর্মীয় বাজেট তোমরা উপস্থাপন করো। তোমরা আমার চ্যালেঞ্জ ঘোষণা করার আগেই আমি ফলাফল দিয়ে দেই। আমাদের এই চ্যালেঞ্জ আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরে আসবে ভারতের পক্ষ থেকে। এর কোনো যুক্তিগ্রাহ্য জবাব দেওয়ার মতো কোনো বাপের বেটার জন্ম হয় না। চায়নার কাছে বলেন, এত বিশাল রাষ্ট্র, সারা পৃথিবীর অন্ত অর্থনীতি নিয়ন্ত্রণ করছে, সারা পৃথিবীর মার্কেট আজকে যাদের নিয়ন্ত্রণে, দাও তোমাদের তোমাদের ধর্ম বৌদ্ধ ধর্মের আলোকে একটা বাজেট দাও, সম্ভব হবে না। গোটা পশ্চিমা বিশ্ব, খ্রিস্ট জাতি, তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী বাজেট দাও। ইহুদিবাদী সারা দুনিয়াকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করবার জন্য ষড়যন্ত্রের পথে পা বাড়িয়েছ, সারা দুনিয়ার মানুষের পকেট কেটে অর্থগুলোকে কুক্ষিগত করবার জন্য ষড়যন্ত্রের সিস্টেম আবিষ্কার করেছ। তোমাদের ধর্ম অনুযায়ী শুধুমাত্র সারা পৃথিবীর প্রয়োজন হবে না, তোমার রাষ্ট্র ইসরায়েলের বাজেট তুমি তোমার ধর্মগ্রন্থের রেফারেন্স অনুযায়ী পেশ করো, সক্ষম হবে না। কেন হবে না? ইসলাম কেন পারবে? কারণ ইসলামের মধ্যে কোরআনের অসংখ্য আয়াত রয়েছে, যেই আয়াতগুলো একটা জাতীয় বাজেট প্রণয়ন করবার ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়। আল্লাহ নবীর অসংখ্য হাদিস রয়েছে, যেই হাদিসগুলোর আলোকে আমরা বাজেট প্রণয়নের জন্য সেখান থেকে আমরা লাইট পাবো, আলো পাবো, নির্দেশনা পাবো। কিন্তু অন্য কোনো ধর্ম প্রণেতাদের কাছে তাদের ধর্মীয় কোনো নির্দেশনাই নাই। এর আরেকটা জ্বলন্ত দৃষ্টান্ত, জ্বলন্ত আরেকটা দৃষ্টান্ত আমি পেশ করি অর্থনীতির ক্ষেত্রে। আজ সারা দুনিয়াব্যাপী যে বিষয়টার গুরুত্ব এবং অপরিহার্যতা অস্বীকার করার কারো উপায় নাই, সেটা হলো সারা দুনিয়ার সমস্ত মানুষের টাকা পয়সা অর্থ কড়ি এটা পরস্পর লেনদেন হওয়ার ক্ষেত্রে যেই চ্যানেলটা দুনিয়ার প্রতিটা মানুষকে ব্যবহার করতে হয়, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ব্যবহার করতে হয়, সেই চ্যানেলটার নাম হলো ব্যাংকিং চ্যানেল। একটা সিস্টেম, এটা হলো ব্যাংকিং ব্যবস্থা। কথা বলেন ঠিক না বেঠিক? ব্যাংকিং ব্যবস্থাকে উপেক্ষা করে কোনো একটা প্রতিষ্ঠান, সেটা শুধু ব্যবসা প্রতিষ্ঠান নয়, হোক সেটা ব্যবসা প্রতিষ্ঠান, হোক সেটা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, হোক সেটা শিক্ষা প্রতিষ্ঠান, কোনো একটা প্রতিষ্ঠান ব্যাংকিং চ্যানেল ব্যবহার না করে আজকের এই আধুনিক যুগে কার্যক্রম পরিচালনা করছে বলে আমার মনে হয় না। তাহলে ব্যাংকিং ব্যবস্থাটা আজকের একবিংশ শতাব্দীর মানুষের একটা অপরিহার্য অনুষঙ্গে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেই ব্যাংকিং সেক্টর ছাড়া দুনিয়ার সাতশো কোটি মানুষের অর্থ ব্যবস্থা পরিচালনা করা অসম্ভব। এখন তো সারা দুনিয়া নতুন যেই ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছে, নতুন যেই অর্থনীতির কথা দুনিয়ার মানুষকে শোনানো হচ্ছে, সেটা হলো আগামীর সোসাইটি হবে ক্যাশলেস সোসাইটি। শুনেছেন শব্দটা আপনারা? ক্যাশলেস সোসাইটি, অর্থাৎ মানুষের কাছে কোনো টাকা থাকবে না, আপনার পকেটে কোনো টাকা থাকবে না, আপনাকে দোকান থেকে গিয়ে পণ্য কিনতে হবে, টাকা দিতে হবে, কিন্তু কোনো নোট আপনার হাতে থাকবে না। এই সব ট্রানজ্যাকশন হবে অনলাইন ভিত্তিক। আপনি অনলাইন থেকে টাকা দিবেন, সে অনলাইন থেকে টাকা বুঝে পেয়ে আপনাকে পণ্য বুঝাইয়ে দিবে। আপনি বাংলাদেশে বসে কানাডায় একজন মানুষকে পেমেন্ট করবেন, কানাডা থেকে আপনার কাছে পণ্য চলে আসবে। ইউরোপ, অস্ট্রেলিয়ায় আপনি পেমেন্ট করে দিবেন, সেখান থেকে আপনার পণ্য চলে আসবে। এবং এটা ইদানিং এখনই চলছে। দিন যত গড়াচ্ছে মানুষের এই মুদ্রা ব্যবহার কমছে। ক্যাশলেস সোসাইটি গড়ার জন্য আজকের পশ্চিমা বিশ্ব পাগল পারা হয়ে উঠেছে। এবং এটারও আর এক বিশাল একটা গোমরের ফাঁক এখানে রয়েছে, সেই আলোচনা আজকে আমি করব না। এই ক্যাশলেস সোসাইটি গড়া, এটা হলো সারা দুনিয়ার মানুষের পকেট কেটে সমস্ত অর্থগুলোকে কুক্ষিগত করবার সর্বশেষ ইহুদিবাদী ধান্দা এবং ষড়যন্ত্রের ফাঁদ। এখন এই ধান্দা এবং ষড়যন্ত্রের ফাঁদ থেকে বিশ্ব মুসলিম উম্মাকে কিভাবে রক্ষা করা হবে, এটাই আজকের আধুনিক তরুণ মুসলমানদের চিন্তার বিষয়। এটা আমাদের আগামী দিনের চ্যালেঞ্জের বিষয়। সারা দুনিয়ার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে ক্যাশলেস সোসাইটি করবার ইহুদিবাদী ষড়যন্ত্রকে রুখে দিতে হবে।
কেমনে করবা সেটা তোমাদের অনেক বড় চিন্তার বিষয়, আলাদা সাবজেক্ট। কিন্তু আমি বলছি, এই যে সারা দুনিয়ায় এই যে ব্যাংকিং চ্যানেলে মানুষ যে অর্থনীতির অর্থ লেনদেন করছে, আদান প্রদান করছে, ব্যাংকিং ব্যবস্থা ছাড়া দুনিয়ার কোনো প্রতিষ্ঠান, দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো পরিবার এখন অনেকটা অকেজো এবং পঙ্গুর মতো কাজ করা সম্ভব না। এই যে এত বড় গুরুত্বপূর্ণ একটা সেক্টর, এই সেক্টর সম্পর্কে যদি আমি আন্তঃধর্মীয় সংলাপে বসে সবগুলো ধর্মাবলম্বীকে যদি বলি, ব্যাংকিং সেক্টর এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, মুসলমানরা তোমরা তোমাদের ধর্ম ইসলাম অনুযায়ী ব্যাংক ব্যবস্থা কিভাবে চলতে পারে তার একটা ব্যাংকিং সিস্টেমের ফর্মুলা আমাদের কাছে জমা দাও। হিন্দু ধর্মাবলম্বীরা তোমাদের ধর্ম অনুযায়ী ব্যাংকিং কিভাবে চলতে পারে তার একটা ফর্মুলা জমা দাও। বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সবাই যার যার ধর্ম অনুযায়ী আজকের একবিংশ শতাব্দীর ব্যাংকিং সিস্টেম কিভাবে চলতে পারে তার একটা ফর্মুলা তোমাদের ধর্মের আলোকে আমাদের কাছে প্রদান করো। এই ওপেন চ্যালেঞ্জ অথবা এই প্রশ্ন যখন আমরা সবগুলো ধর্মের কাছে রাখবো, জবাব কি আসবে? মুসলমানরা বলবে আমাদের কাছে নতুন করে চাওয়ার কিছু নাই। আজ থেকে প্রায় ষাট সত্তর বছর আগে সারা দুনিয়াবাসীর কাছে আমরা ইসলামী ব্যাংকিং এর একটা সিস্টেম কোরআন সুন্নাহর আলোকে কিভাবে ব্যাংক ব্যবস্থা পরিচালিত হতে পারে সারা দুনিয়ার সামনে আমরা শুধুমাত্র তার থিওরি নয়, বরং তার বাস্তব প্র্যাকটিক্যাল নজির দুনিয়াবাসীর সামনে আমরা দিয়ে রেখেছি। আজ বাংলাদেশের দিকে তাকায় দেখেন, শুধু বাংলাদেশেই সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে শরিয়া ভিত্তিক ব্যাংক, ইসলামী ব্যাংকের সংখ্যা হলো দশটি। দশটা ইসলামী ব্যাংক ফুল পূর্ণাঙ্গভাবে ইসলামী শরিয়া অনুসরণের দাবি তারা করে। তারা দাবি করে যে তারা ইসলামী শরিয়া অনুযায়ী ব্যাংক চালায়। কতটুকু তারা চালায়, কতটুকু শরিয়া তারা ফলো করে করে না, সেটা তাদের ইমানদারির বিষয়। সেই বিষয় আমার এখানে আলোচ্য বিষয় নয়। আমার আলোচ্য বিষয় হলো ইসলাম একটা ব্যাংকিং ব্যবস্থার ফর্মুলা দুনিয়াবাসীকে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই ফর্মুলা অনুযায়ী বাংলাদেশেই, আমার ছোট্ট বাংলাদেশে দশটা ব্যাংক ইসলামী শরিয়ার নীতি ফলো করে পরিচালিত হচ্ছে। বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের বিরাট একটা সেক্টর, বিরাট একটা পার্ট এটা ইসলামিক ব্যাংকিং এর জন্য আলাদা করে দিয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে। কারণ ইসলামী ব্যাংক আজকের এমন একটা বাস্তবতা যে সারা দুনিয়া ইসলামী ব্যাংকিং ব্যবস্থার বাস্তবতাকে মেনে নিয়েছে। এখন বাংলাদেশকেও ইসলামী ব্যাংকের বাস্তবতা মেনে নেওয়া ছাড়া বিকল্প কোনো উপায় নাই।
আচ্ছা, এবার বলেন, বাংলাদেশে তো দশটা ইসলামী ব্যাংক আপনি বাংলাদেশে আপনার দেশেই খুঁজে পেলেন, আরো এই দশটার বাইরেও আরো প্রায় ছয় সাতটা ব্যাংক এমন রয়েছে যেগুলো পূর্ণাঙ্গ ইসলামী শরিয়া অনুসরণ না করলেও ইসলামিক ব্যাংকিং এর ব্রাঞ্চ রয়েছে, উইন্ডো রয়েছে, আংশিকভাবে তারা ইসলামী শরিয়া ফলো করে চলতেছে। এই তো হলো ইসলামিক ব্যাংকের অবস্থা, যে সত্তর বছর ধরে পৃথিবীর দেশে দেশে ইসলাম ধর্মের মতে কোরআন সুন্নাহর আলোকে, ব্যাংকিং ব্যবস্থার নীতিমালার আলোকে ব্যাংক শুধুমাত্র থিওরিটিক্যাল নয়, প্র্যাকটিক্যালি তারা পরিচালনা করে আসছে এবং দুনিয়ার সাতশো কোটি মানুষকে ব্যাংকিং সেবা দিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামী ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট শুধু মুসলমানদের? আরে বিগত সরকার তো এমন সিস্টেম করে দিয়ে গেছে, বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংকে শুধু মুসলমানরা নয়, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে চাকরির ব্যবস্থা পর্যন্ত করে দিয়ে গেছে। তো সব ধর্মাবলম্বীদের অ্যাকাউন্ট খুলছে ইসলামিক ব্যাংকগুলোতে। অর্থাৎ ইসলামী ব্যাংক শুধুমাত্র মুসলমানদেরকে ব্যাংকিং সেবা দিচ্ছে না, হিন্দুকে ব্যাংকিং সেবা দিচ্ছে, বৌদ্ধকে ব্যাংকিং সেবা দিচ্ছে, খ্রিস্টানদেরকে সেবা দিচ্ছে, ইহুদিদেরকে সেবা দিচ্ছে। পক্ষান্তরে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে আমি বলবো, একটা বাটি চালান দেন। বাটি চালান বুঝেন? তুলা রাশি দিয়ে বাটি চালান দেন। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর দক্ষিণ থেকে উত্তর মেরু পর্যন্ত সারা পৃথিবীর একশো সাতান্নটা কান্ট্রিতে খবর নিয়ে আসুন, একটা একমাত্র একটা ব্যাংক, এক পিস ব্যাংক নিয়ে আসবেন। হিন্দুরা হিন্দু ধর্মের নীতিমালা অনুযায়ী যেই ব্যাংকটা চালায় এবং সেই ব্যাংকের নাম হলো হিন্দু ব্যাংক। অথবা খ্রিস্টান, সারা পৃথিবীর সর্বদিক থেকে তারা এত উন্নত জাতি, সারা দুনিয়া জুড়ে একটা ব্যাংক দেখান যেই ব্যাংকটা খ্রিস্টানরা তাদের ধর্মগ্রন্থ ইনজিল শরীফের অনুযায়ী অথবা তাদের পয়গম্বর ঈসা আলাইহিস সালাম থেকে প্রাপ্ত হাদিসের আলোকে, ঈসা নবীর বাণীর আলোকে তারা তাদের ব্যাংক পরিচালনা করে। হাজার হাজার ব্যাংক লাগবে না, শুধু একটা ব্যাংক, খ্রিস্টান ব্যাংক দুনিয়াবাসীর সামনে উপহার দেন, বৌদ্ধ ব্যাংক একটা উপহার দেন, ইহুদি ব্যাংক একটা উপহার দেন। এইটা আমার চ্যালেঞ্জ। আমার এই চ্যালেঞ্জের ফলাফল আমি আগাম ঘোষণা করছি। আমাদের এই চ্যালেঞ্জগুলো ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরে আসবে, শূন্যে ঘুরতে থাকবে। চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো এই পৃথিবীতে ইসলাম ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো ধর্মাবলম্বীর কোনো মায়ের গর্ভের সন্তান জন্ম নেয় না। তাহলে এবার বুঝেন, অর্থনীতি যেটা একটা রাষ্ট্র ব্যবস্থার প্রধান স্তম্ভ, সেই অর্থ ব্যবস্থার ক্ষেত্রে কোনো ধর্ম অনুযায়ী জাতীয় বাজেট দেওয়া যায় না, অন্য কোনো ধর্ম অনুযায়ী ব্যাংকিং সেক্টর পরিচালনা করা যায় না, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করবার জন্য অন্য কোনো ধর্মের মধ্যে কোনো ফর্মুলা নাই, কোনো নীতিমালা নাই। থাকলে আছে শুধুমাত্র ইসলামের কাছে, থাকলে শুধু ইসলাম প্রদান করতে পারে, শুধু মুসলমানের জন্য নয়, জাতি ধর্ম নির্বিশেষে দুনিয়ার সাতশো কোটি মানুষের অর্থনৈতিক নিরাপত্তা আজ কেবলমাত্র ইসলাম দিতে পারে।
এটা গেল অর্থনৈতিক সেক্টর। সরাসরি রাজনৈতিক খাত, রাজনৈতিক ক্ষেত্র ক্ষেত্রকে নিয়ে যদি আমি কথা বলি, রাজনীতির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ হলো লিডারশিপ ইলেকশন। নেতৃত্ব নির্বাচন পদ্ধতি কি হবে, নেতৃত্ব নির্বাচন কিভাবে করা যাবে, একটা রাষ্ট্র তার নেতা কিভাবে নির্বাচন করবে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কথা বলেন ঠিক না বেঠিক? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা রাষ্ট্র কিভাবে তার নেতা নির্বাচন করবে, এই প্রশ্নটা গত কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের মানুষের চেয়ে এটা তো হারে হারে আর কেউ টের পায় নাই। এই কিভাবে রাষ্ট্রের নেতা নির্বাচন হবে, এই প্রশ্ন নিয়ে আজ প্রায় তিন দশক ধরে বাংলাদেশ যুদ্ধ দেখছে, লড়াই দেখছে, জুলুম দেখছে, অত্যাচার দেখছে, রাষ্ট্রের সম্পদ ধ্বংস হতে দেখছে, এক পক্ষকে আরেক পক্ষের সঙ্গে যুদ্ধ হতে দেখছে। আজও পর্যন্ত বাংলাদেশ এই প্রশ্নের সমাধান করতে পারে না। মোহতারাম হাজরিন, এত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব যদি জানতে চান, রাষ্ট্রের নেতা নির্বাচন করবার কি ফর্মুলা আছে, হিন্দু ধর্মের কাছে জিজ্ঞাসা করব, তোমাদের কাছে বলো তোমাদের গীতা কি ফর্মুলা দিয়েছে, তোমাদের ধর্ম প্রণেতারা রামরা তোমাদেরকে কি ফর্মুলা দিয়েছে, গৌতম বুদ্ধ বুদ্ধদেরকে কি ফর্মুলা দিয়েছে, খ্রিস্ট খ্রিস্টানদেরকে কি ফর্মুলা দিয়েছে, ইহুদিদের কাছে কি ফর্মুলা আছে? কোনো ফর্মুলা নাই। আমাদের কাছে জিজ্ঞাসা করো, নবী মুহাম্মদ আরবি ইসলামের জন্য, বিশ্ববাসীর জন্য নেতা নির্বাচন করবার কি ফর্মুলা দিয়েছে, জবাব আমরা দেব। শুধু ফর্মুলা দেয় নাই, বরং এমন ফর্মুলা দিয়েছে ইসলাম প্রদত্ত নেতা নির্বাচনের, রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার যেই ফর্মুলা ইসলাম দিয়েছে, এর চেয়ে সুন্দর, এর চেয়ে নিরাপদ, এর চেয়ে উত্তম ফর্মুলা পৃথিবীতে আর কোনোদিন হতে পারে না। ইসলামের যে নেতৃত্ব নির্বাচনের ফর্মুলা রয়েছে, ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বব্যাপী সর্বশ্রেষ্ঠ নেতৃত্ব নির্বাচনের ফর্মুলা, ইসলামের ফর্মুলার নাম হলো আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে আগে ভোটার বাছাই হবে, আগে ভোটার বাছাই হবে। গড় পর্তার যে সে ভোটার হতে পারবে না, নির্দিষ্ট ক্রাইটেরিয়ার ভিত্তিতে ভোটার চয়েস হবে, ভোটার তালিকা হবে, ভোটার সিলেকশন হবে। তারপরে সেই সকল ভোটারদের ভোটের ভিত্তিতে একজন নেতা নির্বাচিত হবেন। নেতা নির্বাচিত হওয়ার পর তার বায়াত হবে, বায়াত হওয়ার পর তার পরিচয় হবে তিনি খলিফাতুল মুসলিমিন, তার উপাধি হবে তিনি আমিরুল মুমিনিন, তার নেতৃত্বের পরিধি হবে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সাতশো কোটি মানুষ এক নেতার অধীনে পরিচালিত হবে। এটাই ইসলামের দেওয়া বিশ্বায়নের ব্যবস্থা, সারা পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা।
তাকবীর, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
মোহতারাম হাজিরিন, তাহলে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে, রাষ্ট্র প্রধান নির্বাচনের ক্ষেত্রে ফর্মুলা যদি দিতে পারে, একমাত্র দিতে পারে কারা? চিৎকার করে বলেন, একমাত্র দিতে পারে, আরো জোরে, একমাত্র দিতে পারে। অন্য কোন ধর্মাবলম্বীদের কাছে নেতৃত্ব নির্বাচন করবার কোনো ফর্মুলাই নাই। গীতা এ ব্যাপারে নীরব, ত্রিপিটক এ ব্যাপারে নীরব, ওল্ড টেস্টামেন্ট এ ব্যাপারে নীরব, নিউ টেস্টামেন্ট এ ব্যাপারে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সবাই এ ব্যাপারে নীরব, মুসলমানরা একমাত্র সরব। দিকে দিকে আজ দাবি উঠছে, সারা দুনিয়ার মুসলমানরা আজ নতুন করে দাবি উত্থাপন করছে, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো খিলাফত, নয়তো শাহাদাত।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অচিরেই পৃথিবী সেই দিন দেখবে ইমারতে ইসলামিয়া থেকে দামেস্কের শাম পর্যন্ত সারা দুনিয়াকে নেতৃত্ব দিবে এক খলিফাতুল মুসলিমিন। এক খলিফার নেতৃত্বে সারা দুনিয়ার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে সাতশো কোটি মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করবে। আমেরিকার ক্ষমতার পতন ঘটবে, রাশিয়া ধুলোয় মিশে যাবে, চায়না ভারতের নেতৃত্ব থাকবে না, নেতৃত্ব দিবে শুধু ইসলাম, নেতৃত্ব দিবে শুধু খলিফাতুল মুসলিমিন। এক খলিফার কথায় আবার সারা পৃথিবী উঠবে আর বসবে। ইনশাআল্লাহ আমরাই আমাদের জীবদ্দশায় সেদিন দেখে যাব ইনশাআল্লাহ। প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও, কথা বলেন, প্রস্তুত আছেন তো? তবে শুধুমাত্র স্লোগান দিয়ে হবে না, শুধু স্লোগান দিয়ে হবে না। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করবার জন্য তোমাদের প্রত্যেককে প্রস্তুতি নিতে হবে, ঘাম ঝরানো মেহনত করতে হবে, চোখের অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। এরপর খেলাফত কায়েমের জন্য সমস্ত তাগুতের জাহিলিয়াতের কবর রচনা করবার জন্য শহীদি ঈদগাহে জমায়েত হতে হবে।
এই ধৈর্য আছে? ধৈর্য। এবার সবচেয়ে ইন্টারেস্টিং স্যাম্পলটা, সবচেয়ে ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ দৃষ্টান্তটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। লিসেন মি, আমাকে লক্ষ্য করে শুনুন কথা।